আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম মিরপুর বিড়াল হাটে। আজ সুন্দর সুন্দর কিছু বিড়াল দেখাবো, সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। পার্সিয়ান কিটেন বের করছে আমাদের জন্য, দর্শকের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও।
এগুলো কিন্তু ভীষণ হাই কোয়ালিটির ফাদার মাদার ইম্পোর্টেড। যারা হচ্ছে হাই কোয়ালিটির পিওর পার্সিয়ান চায় তারা আমাদের লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে যোগাযোগ করতে পারে। হ্যাঁ, আমরা সবসময় অনলাইন থেকে সেল করি, অনলাইনে বুকিং করি, ঠিক আছে? এখন আমি একটা একটা দেখাই দিচ্ছি ভাইয়া। এটা হচ্ছে ছেলে বাই কালার, হ্যাঁ, পশম পশম এলোমেলো হয়ে আছে, হাটে আসছে ভয়ে একাকার শেষ, ঠিক আছে? এটা হচ্ছে ছেলে বিড়াল, আর এটাও ছেলে, এটা হচ্ছে অড I, দুইটা চোখ দুই কালারের, পাঁচ ফেস।
ঠিক আছে,
ভাইয়া দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে।
আরেকটা দেখাই। আমার লাড্ডু ফ্যামিলি পেজ কিন্তু অনেক পরিচিত, যারা আমার পেজটা চিনে তারা জানে লাড্ডু ফ্যামিলি খুব হাই কোয়ালিটির ক্যাট সেল করে। এই যে ফিমেল, পশম পশম এলোমেলো হয়ে আছে, পেজে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে। যারা যারা নিতে চায় তারা কিন্তু এই যে যোগাযোগ করতে পারে আমাদের পেজে। এছাড়া ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি 01636286692। আপাতত আমার কাছে তিনটা কিটেন আছে। এই যে এই দুইটা হচ্ছে একই বয়সী মেল ফিমেল ভাই বোন, হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকজনের, মানে আরেক ঘরের আর কি। তো ওরা তিনজন একসাথেই আছে আমার কাছে।
এগুলো প্রাইসগুলো যদি একটু কাইন্ডলি বলতেন।
ভাইয়া প্রাইসটা বলি না কেন, এগুলো তো খুব হাই কোয়ালিটির ক্যাট, মানে অন্য সবার সাথে মিলে না, বুঝতে পেরেছেন? যে জন্য প্রাইসটা বলছি না, যোগাযোগ করলে বলে দেবো ভাইয়া।
কিউট দুটো পার্সিয়ান আমি ক্যাটের বেবি নিয়ে হাজির হলাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার। এর বিস্তারিত আমি আপুর কাছ থেকে জানার চেষ্টা করব। আপু, এটার বয়স কি রকম?
1 মাস 15 দিন।
1 মাস 15 দিন।
জি।
এদের খাবার যে হ্যাবিটটা, এটা কি হ্যাবিট এটা?
এটা হচ্ছে খাবার, ওরা হচ্ছে ফিশ খায় আর হচ্ছে চিকেন খায়।
হ্যাঁ, চিকেন খায়। এটা প্রাইস কেমন চাচ্ছিলেন?
প্রাইস যাচ্ছে হচ্ছে ফিমেল 16, মেল 15।
সুপ্রিয় দর্শক, মেলটা হচ্ছে 16,000, ফিমেলটা 15,000। আমি দেখানোর চেষ্টা করলাম, মাশাআল্লাহ খুবই কিউট, ঝকঝকে। যদি কারো প্রয়োজন হয় আপুর সঙ্গে যোগাযোগ করবেন।
ফিমেল
আপু বিস্তারিত যদি বলতেন,
মিরপুর সেনপাড়া, 01749521136। বিস্তারিত
একটু স্লো বলতে হবে, একটু নাম্বারটা স্লো বলেন।
01749521136।
সুপ্রিয় দর্শক, জানতে পারলেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার দেখতেই পাচ্ছিলেন। এখানেও খুবই কিউট কিছু বিড়াল আছে, বিড়ালের বাচ্চা, এগুলো কিটেন। আমি দেখানোর চেষ্টা করবো। এগুলো persian cat, মাশাআল্লাহ খুবই সুইট, খুবই সুন্দর, দেখতে পাচ্ছিলেন। এগুলো বয়স কতদিন ছোট?
এই 2 মাস হতে আর 2 দিন হাতে।
2 মাসের 2 দিন বাকি আছে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এখনো 2 মাস হয়নি, 2 দিন বাকি আছে, 2 মাসেই। এগুলো প্রাইসটা কেমন চাওয়া ছিল?
8,000।
8,000। একটু কম রাখা যায় না?
আপনার ভিডিও আসলে যে 7,000 7,500 টাকা রাখবো।
আমি দেখানোর চেষ্টা করলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর। যেহেতু আর ফোন নাম্বারটা বলতে।
01987121153।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ এখানেও খুবই সুন্দর কিউট দুটো persian cat, একদম ধবধবে সাদা, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। বড় ভাই, এটা সম্পর্কে যদি বিস্তারিত বলতেন।
ওর নাম হচ্ছে মিনি। এজ আপনার প্রায় হচ্ছে 2 বছর। ও থার্ড টাইম বেবি দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে, এটার প্রাইস কেমন চাচ্ছিলেন?
জি। এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 10,000 টাকা।
ওর নাম মুন্নি।
আচ্ছা,
ও হচ্ছে সেকেন্ড টাইম বেবি দিবে, ও 1 মাসের প্রেগনেন্ট।
এটার দাম কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি ভাইয়া 15,000 টাকা।
যদি দয়া করে আপনার ফোন নাম্বারটা দিতেন।
আচ্ছা, 01307597690।
এই কিউট যে পার্সিয়ান বিড়ালটা আছে এর বিস্তারিত আমরা জানার চেষ্টা করবো আপুর কাছ থেকে। আপু কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপনি কয়টা বিড়াল নিয়ে এসেছেন মোটে?
আমি বিড়াল নিয়ে আসছি 4টা। আমার বাসায় অনেক বিড়াল আছে, বেবিও আছে।
আচ্ছা, মোটে চারটে নিয়ে এসেছেন। বেবিও আছে, বিড়াল আছে বাসায় অনেক।
হ্যাঁ, বেবিও আছে। জি।
এটার নাম কি?
ওর নাম হচ্ছে অ্যালেক্স।
অ্যালেক্স।
জি।
এই অ্যালেক্সের চাওয়া দাম কিরকম?
ওর চার দাম হচ্ছে আমি মানে 16,000 টাকা হলে ছেড়ে দিব।
আচ্ছা, এটা বয়স কতদিন?
ওর বাবা হচ্ছে এক জুটি ব্লাড।
আচ্ছা, এর বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে আপনার 11 মাস।
11 মাস।
জি।
সুপ্রিয় জানতে পারলেন ইনশাল্লাহ, আমরা আরো দেখাবো। আপু আর কি বিড়াল আছে আপনার কাছে?
এই যে একটা।
এটার নাম কি?
ওর নাম হচ্ছে মিলি।
এটার নাম মিলি।
জি।
আচ্ছা, এই মিলির বয়স কতদিন?
মিলির বয়স হচ্ছে আপনার 10 মাস।
এই মিলির বয়স 10 মাস। সুপ্রিয় দর্শক, মিলির বয়স 10 মাস, আমরা বিস্তারিত জানবো।
জি।
এটা মেল না ফিমেল?
ওর নাম হচ্ছে পরিমণি, ফিমেল।
ফিমেল। আচ্ছা, এই পরিমণি, এই পরিমণির বয়স কতদিন?
জি। ওর বয়স হচ্ছে 8 মাস।
8 মাস। সুপ্রিয় দর্শক, এই পরিমণির বয়স হচ্ছে 8 মাস। এটার দাম কিরকম চাওয়া ছিল?
10,000 করে ওগুলা।
10,000। এগুলো সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম মাশাল্লাহ।
ওগুলো হচ্ছে ফিমেল, এটাও ফিমেল।
এটাও ফিমেল।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ খুবই সুন্দর। এই যে এটাও ফিমেল।
জি।
এটার বয়স কতদিন?
এর বয়স হচ্ছে 1 বছর।
এটার বয়স 1 বছর। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। দয়া করে আপনার ফার্মের লোকেশন এবং ঠিকানাটা যদি বলতেন।
ওয়ারি, পুরান ঢাকা ওয়ারি আমাদের লোকেশন। ফোন নাম্বার হচ্ছে 01888709235।